সকাল সকাল চলে এলাম কবুতরকে খাবার দেওয়ার জন্য। সবগুলোই কবুতর আসেনি খাবার খাওয়ার জন্য। এগুলো সব আমার রাজশাহী গিরিবাজ। কারো যদি ঘন বাজির কবুতর লাগে তো আমার কাছ থেকে নিতে পারবেন। আমার চ্যানেলে শর্ট ভিডিওগুলোতে দেওয়া আছে, ঘন বাজির বাজির ভিডিও দেওয়া আছে। লাল সুন্দরী অনেক ধরনের কবুতর আছে, তুরিবাজ আছে, রেসার আছে, এগুলো সবগুলোই নিতে পারবেন যদি কারো লাগে।